নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আশা করছি যে যেখানে আছে সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি অনেক দিন ভিডিও ছাড়তে পারছি না, আর কারো ভিডিও দেখিও না। ঠান্ডা লেগেছে, লেগে আর জ্বর জ্বর মতো শরীর খুব খারাপ, আর ভিডিও ছাড়া হচ্ছে না, ভালো লাগে না। শরীর যদি ভালো না থাকে তো তখন আর কিছু ভালো লাগে না। আর মেয়েরও ঠান্ডা লেগেছে, মানে একদিন ঠান্ডা একদিন গরম, দিনের বেলা তো অতিরিক্ত গরম দিচ্ছে আর রাতে ঠান্ডা, কম্বল গায়ে দিতে হচ্ছে। এই ঠান্ডা গরমে ঠান্ডা গরমে মা মেয়ে দুজনেরই ঠান্ডা লেগেছে, লেগে আমার তো খুব ঠান্ডা লেগেছে, লেগে জ্বর জ্বর মতো এসছে। তার ভিডিও বানানো হচ্ছে না, ছাড়া হচ্ছে না। তা যা করেছে ওই ছোটো মতো একটা ভিডিও বানিয়েছি, বেশি বড় বানালাম না। এই আমি দেখছি বাইরের দিকে যে কেউ এসে পড়লো কি না, মেয়ে ভিডিও বানাচ্ছে। আর আমি মেয়েকে বলছি একটু আড়ালের দিকে যা, ওরকমই ঘরের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিস। মানে আমার শাশুড়ি যদি দেখে ফেলে না, গালাগালি করতে শুরু করে দেবে যে মেয়ে হচ্ছে কে ফোন নিয়ে ভিডিও করছে। মানে বাড়ির তো আর কেউ জানে না আমি ভিডিও ছাড়ি, ওই জন্য সবসময় ছাড়তে পারি না, জানো তো, কেউ তো জানে না। ওই জন্য আমি চারদিকে একটু লক্ষ্য করে করে দেখছি আর কি, যে শাশুড়ি যদি চোখ পড়ে তো তাহলে আর রক্ষে নেই, এমনিই তো দিন রাত বজর বজর করতেই থাকে। আর মেয়ে হচ্ছে কি ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলো, কদিন ভিডিও ছাড়তে পারছি না, আর শরীর ভালো না, আর মন মেজাজও ভালো না। মনে যদি শান্তি না থাকে তখন আর কোনো কিছুই করতে ভালো লাগে না। সংসার জীবন যদি সুখের না হয় তখন আর কোনো কাজে আর এগিয়ে যেতে ইচ্ছা করে না। মেয়ে হচ্ছে কি এই দুপুরবেলা স্নান করে এসে ঠাকুর পুজো দিচ্ছে। ও দেখো এই যে ফুলগুলো তুলে মালা গেঁথেছে, কোনোটারই মানে সুতো লাগায়নি, ফুলের মধ্যে ফুল দিয়ে মালাগুলো গেঁথেছে। দেখো কত সুন্দর করে, মানে একটা ফুলের মধ্যে ফুল জোড়া লাগিয়েছে। আর এই যে আমি যে পটলগুলো কাটছিলাম, এই পটল আর আলু হচ্ছে কি সবজিটা বানাবো, আর বানাবো হচ্ছে কি উচ্ছে ভাজা বানাবো, আর উচ্ছে আর আলু ভাজা বানাবো, আর পটল আলু তরকারি। আর এই যে একবেলাই করে নিচ্ছি, দুবেলা আর করতে ভালো লাগে না জানো তো। আগে অনেক দুবেলা খাইয়েছি শাশুড়িকে। আর বাবা, সে আর বলে কাজ নেই, কলের জল বয়ে এনে দিলে স্নান করবে, পুকুরের জলে স্নান করে না শাশুড়ি। কলের জলে স্নান, শ্বশুর কলের জলে স্নান। শ্বশুর এই এক বছর হচ্ছে মারা গেছে। তা দুজনার কলের জল বয়ে এনে দিতে হতো কল দিয়ে, পুকুরের জলে চান করে না। তা 11টার মধ্যে ভাত দিতে হতো সকালে, তিনটে চারটে তরকারি, একটা তরকারি হলে হবে না এরকমই। আর সন্ধ্যাবেলা সন্ধ্যে 7টার মধ্যে ভাত দিতে হতো শ্বশুরকে। এইরকমই জীবন। আর এখন হয়েছে একবেলাই রান্না করব। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের পাশে থাকবে, আর একটু মিষ্টি করে কমেন্ট করে দিবে, আর একটা লাইক দেবে। যে যেখানে আছো ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।